হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, বেরিয়ে পড়েছি আমরা মোহনা যাওয়ার জন্য। তো আজকে কিন্তু আমরা যাব বাড়ি। তো যাওয়ার পথে ভাবলাম তো সারা দিনটাই তো কেটে গেল আমাদের ঘরের মধ্যে, তাহলে আজকে একটু মোহনা হয়ে বাড়ি যাব।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই সুস্বাগত। তো আজকে আমরা চলে এসেছি মোহনায়। আর তো চলো সামনের দিকে যাওয়া যাক। আর এখানে তো মানে ঢুকেই তো দেখতে পাচ্ছি কত মাছ, মানে মাছে কি আর ভর্তি একদম দোকানগুলো।
ভর্তি হয়ে গেছে।
তো দেখেই তো মনে হচ্ছে নিয়ে যাব। তো জানি না এখান থেকে আমাদের বাড়ি যেহেতু অনেকটা দূর, এখান থেকে নিয়ে যাওয়া ঠিক হবে কিনা, বাড়ি পর্যন্ত পৌঁছাবে কিনা। তো চলো নিয়ে যাই আর না নিয়ে যাই, তোমাদের অবশ্যই মাছের কাছ থেকে অবশ্যই মাছগুলো দেখাবো।
তো চলে আসলাম মাছের দোকানগুলোর সামনে। আর দেখো এসেই দেখছি কি বড় বড় চিংড়ি মাছ, আর মানে এক একটা মানে মাছের যেন এক এক রকম নাম দিয়েছে এরা, জানো তো। তো জানি না এই চিংড়িগুলোর কি একটা যেন নাম বলছিল, সেটা তো ভুলেই গিয়েছে। আর ভেটকি মাছগুলো দেখো, এর থেকেই কিন্তু বড় বড় ভেটকি মাছ আছে জানো তো। এখানে আমরা ঢুকেই দেখেছি, তো ভিডিও করার কথা তখন ভুলেই গিয়েছিলাম যে ভিডিওটা করতে হবে। আর এই চিংড়িগুলো মানে দেখেই তো আমার খুবই গা ঘিন ঘিন করছিল। তো জানি না কেমন খেতে হয়, তো আশা করি কোনো দিন আমি এরকম চিংড়ি খাবো না। মানে গা দেখেই মানে যদি ঘিন ঘিন করে তো খাওয়া তো অনেক দূরের কথা। আর কাঁকড়াগুলো দেখো, মানে কি সুন্দর লাগছে কাঁকড়াগুলো, মানে প্রচুর মাছ, মাছ আর মাছ, দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছে। আরে দেখো এই যে ইলিশ মাছগুলো দেখছো তোমরা, এখান থেকে কিন্তু আমরা 4টে ইলিশ মাছ নিয়েছিলাম। তো আমাদের সঙ্গে তো আমার বোনরাও গিয়েছিল, তো ওরা নিয়েছে আর আমরা নিয়েছি। আর ওখান থেকে কিন্তু মাছ আমরা বাড়িতে নিয়ে এসেছিলাম। আর সমুদ্র দেখো উথাল পাতাল করছে কিন্তু, মানে কি বলবো, এত ভালো লাগছে দেখতে, মানে সে বলে আর বোঝানো যাবে না। তোমরা যারা বর্ষাকালে এসছো তারা নিশ্চয়ই জানো বর্ষা সমুদ্র মানে ঢেউগুলো এত মানে কি বলবো আর উথাল পাথাল যেন করে। আর কি বলো তো, এখান থেকে এখন আমাদের ওই ছোট্ট মিমির জন্য খেলনা নিচ্ছে। তো খেলনা টেলনা নিয়ে এখন যাচ্ছি আবারও ওই সমুদ্রের কাছে। মোহনায় তো সেই ভেতর দিয়ে একটা রাস্তা আছে না, এই যে এই রাস্তাটার কথা আমি বলছি। দেখো কীরকম জলের ঢেউ, মানে এত বড় বড় ঢেউ আসছে কি বলবো আর। তো আগের বার যখন আমরা দীঘায় গিয়েছিলাম, এখানে কিন্তু আমরা বসে অনেক ছবি তুলেছিলাম। তো এবার মানে এত হাওয়া আর এত ঢেউয়ে মানে কি বলো তো, আগে আর যেতে পারিনি, আর ছবিও খুব একটা তুলতে পারলাম না। তো এই দেখো এখানে আমি এখন ভিডিও করছি, আর আমার এই ভিডিওটা বানিয়ে দিয়েছে কিন্তু আমার মেয়ে। তো ভেবেছিলাম ঘোড়ার পিঠে উঠবো, তো একবার উঠে এত ভয় পেয়েছিলাম, তো কি বলো তো এবার আর উঠিনি আর। আর আমার গোপাল সোনা তো গিয়েছে, তোমরা তো জানো। তো আমার গোপালও কিন্তু একটুও ঘুরতে পারলো না, জানো তো। তো যেহেতু আমরা বর্ষাতে গিয়েছি আর এত বৃষ্টি হচ্ছিল, এত বৃষ্টি হচ্ছিল, আমরা কোথাও আর যেতে পারিনি। আর দেখো শুটকি মাছগুলো, তো তোমাদের দাদাভাই বলছে শুটকি মাছ নেবো, আমি বলছি না, ওর পাশ দিয়ে যেতেই যা গন্ধ লাগছে, আর ও খেলে তাহলে তো আর কোনো রেহাই থাকবে না, আমার যে কী হয়ে যাবে তার কোনো ঠিক ঠিকানা থাকবে না। তো আর শুটকি মাছ নিইনি। তো কী বলো তো, প্রচুর মানে গন্ধ তো আমার একদমই ভালো লাগে না। আর এই দেখো একটু ভিডিও করে করে তোমাদের কিন্তু আমি দেখাচ্ছি। তো সবসময় মেয়ে মানে ভিডিও করে দিচ্ছিল, আমিও কিন্তু মাঝে মাঝে ভিডিও করে নিচ্ছিলাম আমার ব্লগের জন্য। তো ভাবলাম অনেক ছবি তুলবো জানো তো এখানে। তো বাড়িতেও মানে ফিরতে হবে, অনেকটাই মানে দেরি হয়ে যাচ্ছিলো। আমাদের বাড়ি তো অনেক দূরে, বনগাঁ লাইনে, তো দীঘা থেকে কিন্তু অনেক দূর। আর আমরা নিজস্ব গাড়িতে করে গিয়েছিলাম। আর এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আমাদের গাড়িটা রাখা ছিল। তো চলো বন্ধুরা, তো এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই তাহলে। তো এখন চলে এসেছি আমাদের গাড়ির কাছে। আর এই দেখো আমার বোনাইয়ের হাতে কিন্তু মাছের পেটিটা রয়েছে। তো দেখো আমরা কিন্তু রওনা দিয়ে দিয়েছি মোহনা থেকে বাড়ির উদ্দেশ্যে। তা চলো যেতে যেতে তোমাদের ভাবলাম একটু কি বলতো বিশ্ব বাংলা গেটটা দেখাবো। তো আগের দিন তো রাত হয়ে গিয়েছিল, খুব একটা ভালো করে দেখাতে পারিনি। তো এত বৃষ্টি হচ্ছিল, তার মধ্যে অনেকটাই রাত হয়ে গিয়েছিল জানো তো আমাদের দীঘাতে ঢুকতে ঢুকতে। দেখো কি দারুণ লাগছে না দেখতে, আমার তো মানে কি বলবো, আর আগের দিন মানে আমি ঠিকঠাক করে ভিডিওটা করতে পারিনি, তার জন্য খুবই খারাপ লাগছিল। তো মেয়ে যেহেতু সামনে ছিল তার জন্য আর ভিডিওটা ঠিকঠাক করে বানাতে পারিনি। তো দেখো সবুজ গাছপালা দেখতে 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 আমরা কিন্তু এখন বাড়ির দিকে যাচ্ছি। আর আমার এই সবুজ গাছপালা দেখতে যে কি ভালো লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো যারা গ্রামে থাকো তাদের কিন্তু এই সবুজ গাছপালা খুবই ভালো লাগে। তো জানি না শহরের মানুষদের কেমন লাগে, আমি যেহেতু শহরে থাকি এখন অবশ্য, কিন্তু গ্রামের মানে কি বলতো এই গাছপালা দেখতে আমার কিন্তু ভীষণই ভালো লাগে জানো তো, কেননা ছোটো থেকে তো বড় হয়ে ওঠা এই গ্রামের মধ্যে। আর দেখো তো তোমরা হয়তো ভাবতেই পারো শুধু রাস্তাঘাট আর গাছপালা দেখাচ্ছে, তো কী করবো বলো, এখন তো বাড়ি যাওয়ার সময়, এখন তো আর কোনো কিছু দেখানোর নয় মানে নেই। তো এগুলোই তোমাদের দেখাতে দেখাতে আমি যাচ্ছি। আর এই দেখো এখন এই টোলটার সামনে কিন্তু চলে এসেছি, এখানে একটা টোল আছে। তো এই টোলটা পার করলে তো আমরা কিন্তু কলকাতাতে ঢুকে যাব। তো সকালে তো খেয়ে বেরিয়েছিলাম মোটামুটি, আর খিদেও কিন্তু প্রচণ্ড পরিমাণে পেয়ে গেছে। তো কী বলো তো, একটু খিচুড়িও তৈরি করে নিয়েছিলাম, কেননা বোনের ছেলেটা তো খিচুড়ি খেতে খুবই ভালোবাসে, তো ওর জন্য একটু খিচুড়ি করেছিলাম। আর আমাদের জন্য একটু মানে করে নিয়েছিলাম, মানে একটু বেশি করেই তৈরি করা হয়েছিল খিচুড়িটা, জানো তো। তো আর তার সাথে ডিম সেদ্ধ। আর এই দেখো এই হোটেলটাই চলে এসেছি, আর আমরা কিন্তু খিচুড়িই খেয়েছি। আর তোমাদের দাদা ভাই আর আমার বোনাই আর হচ্ছে আমার বোন, ওরা কিন্তু ভাত খেয়েছে এখানে, নিরামিষ ভাত। আর নিরামিষ ভাতটা মানে খুব একটা যে ভালো সেটাও বলবো না, 80 টাকা করে প্লেট নিয়েছে, জানো তো। আর এই দেখো পেটুক বাঙালি হোটেলটার নাম, তোমরা একটু ভালো করে দেখে নাও। তো আবারও বেরিয়ে পড়লাম এখান থেকে, যাচ্ছি কিন্তু বাড়ির উদ্দেশ্যে। কি বড় বড় দেখো ঘর বাড়িগুলো। আর দেখো ঘর বাড়ির থেকে কিন্তু আমার এই গাছপালাগুলোই বেশি ভালো লাগছে, তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর জানো তো বন্ধুরা, এইদিকে কিন্তু একদম বৃষ্টি হচ্ছিল না, আমাদের কলকাতার দিকে এসে দেখি প্রচুর বৃষ্টি হয়েছে, মানে রাস্তা একদম জল জমা, জানো তো। তো বাড়িও পৌঁছেছি, এত বৃষ্টি, এত বৃষ্টি, এত বৃষ্টি, কি বলবো আর, মানে বৃষ্টি তো বৃষ্টি, গেলামও বৃষ্টি মাথায় করে, আর ফেরার সময়ও আমরা বাড়ি যখন ফিরলাম বৃষ্টি নিয়ে। তো দেখো তোমাদের দাদাভাই তো গাড়ি চালাচ্ছে আর আমরা পেছনে বসে আছি, খুব কিন্তু ভয় ভয় লাগছিল জানো তো, যেহেতু তোমাদের দাদাভাই তো এত দূরে কখনো গাড়ি নিয়ে যায় না, আর এই প্রথমবার আমাদের মানে নিজে গাড়ি চালিয়ে নিয়ে গেল দীঘাতে আর ফিরছি, তো খুবই ভয় ভয় লাগছিল।
তো বন্ধুরা, এতক্ষণ তো তোমাদের গাছপালা, রাস্তাঘাট এগুলোই দেখাচ্ছিলাম। তো যাচ্ছি তো বাড়িতে, তো এছাড়া আর কি দেখাবো বলো, দেখার তো আর কিছুই ছিল না, মানে দেখানোর তো আর কিছুই ছিল না। তো যাই হোক, ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে যেন একটু ভুলো না। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত। আগামীকাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য টাটা।